প্রথমে আমার ব্যক্তিগত কিছু পরিচয় দিয়ে, আমি দুই হাজার সালে আলহামদুলিল্লাহ মাস্টার্স কমপ্লিট করি চিটাগাং কলেজ থেকে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডে। দেন আমি ফার্মাসিউটিক্যালে জব করি, বাংলাদেশে প্রায় দুই তিনটা রিনাউন্ড ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আমি জব করি। পাশাপাশি আমি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে আপনার ফার্মেসি ফার্মাসিস্ট বি গ্রেডে আমি উনিশতম বেঁচে ন্যাশনালি আমি সেকেন্ড হই। এবং আমার লেখাপড়ার সাথে সাথে আমার চাচার ফার্মেসি বিজনেস ছিল, ওর সাথেও জড়িত ছিলাম, ওই পারপাসেই আমি ফার্মাসিস্ট কোর্সটা করে ফেলি। পাশাপাশি আমি তো ফার্মাসিউটিক্যালে আমাদের যখন বেক্সিমকো, রেনেটা এই ধরনের বড় বড় কোম্পানিগুলো কিন্তু ট্রেনিং করতে হয়। আলহামদুলিল্লাহ আমি যতগুলো কোম্পানিতে জয়েন করছি, আমি আগে কি হয়েছে না হয়েছে এটা ফ্যাক্টর না, আমি নতুনভাবে জয়েন করছি, আমাকে নতুনভাবে আবার ট্রেনিং করতে হয়েছে। এভাবে করতে করতে আমি আলহামদুলিল্লাহ ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে আমি চাকরি ছেড়ে দিয়ে আমি দুই হাজার আটে আমি নিজেই বিজনেস শুরু করি। পার্সোনালি আমি নিজে বিজনেস শুরু করি। আমি আমার বিজনেস শুরুতেই ছিল ফুড সাপ্লিমেন্ট নিয়ে। আমি দুই হাজার আটের কথা বলতেছি। দুই হাজার আটে আমি যখন ফুড সাপ্লিমেন্ট একটা যে কোনো একটা স্পিরুলিনা এক ধরনের একটা প্রোডাক্ট ছিল, সরি আমার কি সময় আছে কথা বলার?
হুম হুম
একটু অল্প সময় শেষ করবো, আর বক্তৃতা আছে।
আচ্ছা, thank you. তো আমি স্পিরুলিনা নিয়ে আমি যখন কাজ করি, বাংলাদেশে স্পিরুলিনা কারও ছিল না, আমি নিজেই চায়না থেকে ইম্পোর্ট করে এটা নিয়ে আসি। তখন আমি যখন বাই the by আমার কাজের জন্য যখন আমি চিটাগাং মেডিকেলে গাইনি ওয়ার্ডে যাই, তখন বিভাগীয় প্রধান ছিল রোকেয়া ম্যাডাম। ম্যাডামকে যখন আমি যে বলি যে ম্যাডাম এই প্রোডাক্টটা, ম্যাডাম বলে পারভেজ তোমার সাথে একটা ভালো রিলেশন আছে, কিন্তু এমন প্রোডাক্ট নিয়ে আসছো এটা তো আমরা জীবনে লেখাপড়াই করি নাই, এটা দিয়ে কী হবে? তখন আমি ম্যাডামকে বলছিলাম যে ম্যাডাম আমি এমন একটা প্রোডাক্ট জেনে শুনে আনছি, আমার প্রোডাক্টে যদি কাজ না করে আপনি আমার পারভেজকে দেখে আপনার প্রোডাক্ট লেখা দরকার নেই। শর্টকাটে বলি, ম্যাডামকে আমি ট্রায়ালের জন্য গাইনি ওয়ার্ডে আমি প্রতিদিন প্রায় তিরিশটা কন্টেনার ছিল, আমি ছয়টা করে কন্টেনার ম্যাডামকে দিতাম যে ছয়শো পেশেন্টকে আপনি দিবেন, আপনি যদি মানে রেজাল্ট পান দেন আপনি আমাকে সাপোর্ট দিন। আলহামদুলিল্লাহ আমাকে ফিরে তাকাতে হয়নি, আমার একটা প্রোডাক্ট দিই, ম্যাডাম যখন দেখছে পনেরো দিন পর একটা ভালো রেজাল্ট পাইছে, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো যাক, আমি সংক্ষেপে বলে ফেলি, আমি এভাবে করে বিজনেস করে আসতেছি। ফুড সাপ্লিমেন্ট নিজেই আমি ইম্পোর্টার। আলহামদুলিল্লাহ আমার বর্তমানে একদম সরাসরি আমার স্যালারিভুক্ত এমপ্লয়ি আছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ জন প্লাস, এবং পুরো বাংলাদেশে আমার ষোলো থেকে আঠারো ডিস্ট্রিক্টে কাজ হয়। আমার সাথে মনে করেন থার্ড পার্টি এবং আশেপাশে জড়িত এরকম না হলেও ফাইভ হান্ড্রেড এমপ্লয়ি আছে আমার সাথে কাজ করতেছে। ইমন আমার ছোট ভাই। আমি লাস্টে যে চায়না ট্যুর ছিল, আমি ইমনের সাথে আমি আমাকে ওর সাথে একটু পরিচয় আছে, তো আমি চায়না ট্যুরে ছোট ভাই বলছে আমি চলে গেছি, আসলে সত্য কথাই। যাওয়ার পরে আমি বিভিন্ন প্রোগ্রাম দেখছি, কথা বলছি, বেশ ভালো লাগছে। আমি তো পুরো কিছু পাইছি, আর অনেক কিছু পাইছি, সাথে একটা detox পাইছি, আমি নিয়ে চলে আসছি।
আনার পরে এখন ইমন আমাকে বলতেছে, ভাইয়া আমি কিন্তু ডিটক্সটা ভালো রেজাল্ট পাইছি, আপনি একটু detox করেন। তখন আমি বলতাম যে আমার এখানে ব্যথা করে, ইমন ডাক্তারি করে আমার সাথে। আসলে আমি তো নিজেও এক ধরনের ডাক্তার, আসলে ডাক্তার না মানে মানে করতে করতে ডাক্তার, আসলে কিন্তু আসলে কিছুই জানি না। আলহামদুলিল্লাহ যতটুকু জানি আমি আমার নিজেই চলতে পারি, আমার ফ্যামিলিকে আমি চালাইতে পারি। আমি কিন্তু ভয়ে ধরে নিই, আমার ঘরে রয়ে গেছে। পরে আমার দিক দিয়ে ব্যথা বেড়ে যাচ্ছে দিন দিন। তখন আমি কুড়িল, আপনারা হয়তো চিনবেন যারা ঢাকাতে আছে, কুড়িলে আমি একজন ডাক্তারের কাছে যাই, আপনার professor doctor colonel Mohammad Shahidul Haque, retired person sir.
অপারেশন।
স্যারের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়।
কুড়িল চৌরাস্তায় পশ্চিম পাশে বসে।
ইয়েস, স্যারকে যাওয়ানো যাওয়ার পরে স্যার আমাকে বললো যে পারভেজ আসলে তোমাকে একটা আলট্রাসাউন্ড করে দেখি। দেখার পরে স্যার বলতেছে তোমার লিপিডটাও বাড়তি, আবার ফ্যাটি লিভার গ্রেড ওয়ান হয়ে গেছে। আমার তো আসলে একটু সন্দেহ লাগছে, এখন তো আর পারতেছি না, আমার ঘরে detox হয়ে গেছে। আমি তারপরে চিন্তা আছি, আমি স্যার একটা কিছু লিখে দেন। তো স্যার আমাদের ফার্মাসিউটিক্যাল কিছু প্রোডাক্ট আছে, যারা আমরা আসলে অনেক চিনে, অনেকে চিনে না। স্যার আমার প্রোডাক্টটা লিখে দিয়েছে, বলছে যে তুমি এটা তিন মাস খেতে হবে, অবেকল টেন এমজি তিন মাস খেতে হবে। স্যার আমি তিন মাস খাবো, এটা কোনো কথা কবে না পারবে, তিন মাস ছাড়া এটা আসলে কমবে না, তুমি খেতে হবে। আমি স্যার দশটা ট্যাবলেট নিয়ে আসি, ওই দিন রাত থেকে আমি খাওয়া শুরু করি। কিন্তু আমি যে প্রতিদিন খাচ্ছি, প্রথম দিন খেলাম একটু কেমন যেন লাগতেছে, চিন্তা করলাম যে ফার্স্ট ডোজটা হয়তো বা একটু খারাপ লাগতে পারে। দ্বিতীয় দিন খেলাম, আমার আরও বেশি খারাপ লাগতেছে। আমি এভাবে পাঁচ দিন কমপ্লিট করার পরে আমার আসলে এত খারাপ লাগে, যখন ওষুধটা খাই আমার কাছে শান্তি লাগে না। কিন্তু আমি নিজে বুঝি যে আমার মেজর কোনো প্রবলেম হচ্ছে। আমি সাথে সাথে স্যারের কাছে গেলাম, ও মেডিসিনটা আসলে স্যুট করতেছে না, তুমি একটু চেঞ্জ করো, এটা বন্ধ করো, আমি নতুন একটা বলছি, তুমি স্যার আপনি একটু রাখেন, আমি দেখি কি করা যায়। সাথে সাথে আমার ডিটক্সের কথা মনে পড়ছে। আমি তো ওই দিন এসেই আমি প্রিপারেশন যে আমি আজকে এটা করবো। যাক, এটা তো আর ফুড সাপ্লিমেন্ট নিয়ে যেহেতু আমি কাজ করি, ফুড সাপ্লিমেন্ট তো আমার কোনো ভীতি নাই, কিন্তু আসলে এটা কাজ করবে কি করবে না, আমি একটা দোটানার ভিতরে ছিলাম। আমি আমার তো লিপিড প্রোফাইল করা আছে, এসজিপিটি করা আছে। আমি ওই দিন রাতে এটা যাক অনেক কষ্ট হয়েছে, শুধু সন্ধ্যা শুরু করলাম, এরপরের দিন সকাল দশটায় শেষ করলাম। বাইদা ভাই দশটার পর দুপুরবেলা আমার মামা মারা গেল, আমাকে এখান থেকে কুমিল্লা যেতে হবে। এটার পরে তো কিছু সিস্টেম আছে, আমি কিন্তু টোটাল ব্যাক করে আমি আর খাওয়া দাওয়া কোনো কিছু নাই, আমি চলে গেছি। আমি টেস্টও করি নাই, ওই দিনও করি নাই। আমি কুমিল্লা থেকে মাটি দিয়ে তিন দিন পরে ঢাকাতে আসছি। এর ভিতরে তো বোঝা রাস্তাঘাটে খাওয়া দাওয়া যেভাবে চলতেছে। এরপরে এসে আমি চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। আমি thanks প্রথমেই দিব ইমনকে দিব, আমি আমি ছোটো ভাই হোক আমাকে তাকে thanks দিতে হবে, কারণ সে আমাকে ইনফরমেশন দিচ্ছে। সে যদি আমাকে না বলতো আমি হয়তো এটা জানতাম না। দেন আমি তিন দিন পরে আমি আবার টেস্টগুলো করি, আমি আমার লিপিড প্রোফাইলও করি এবং আমার লিভারের এসজিপিটি, যেটা ইমন একটা কথা বলছে যে লিপিড নিয়ে সবসময় কথা বলছে, যে আবার এলডিএল এইচডিএল এগুলো নিয়ে কথা বলছে। এলডিএল এইচডিএল কিন্তু মেজর ইস্যু না অনেকের ক্ষেত্রে,
হুম হুম রাইট রাইট মেজর না,
অনেকের ক্ষেত্রে না।
মেজর ইস্যু না।
মেজর না।
আমার ক্ষেত্রে এত একটা মেজর ইস্যু ছিল না, বাট আমার এলডিএল কোলেস্ট্রল কিন্তু একদম আপে ছিল। তখন আমি আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করতেছি, কিন্তু এসজিপিটি আমার আমরা অনেকে জানবেন, আমি আমি নিজে অনেক বেশি জানি, আমি তা বলতেছি না। এসজিপিটি যেহেতু আমি একটু হালকা পাতলা লেখাপড়া, এসজিপিটি কিন্তু একটা ডেঞ্জার এক ধরনের একটা এনজাইম আমাদের, এসজিপিটি, এসজিএস, উটি এবং এগুলো আমাদের লিভার ফাংশনের কিছু সিস্টেম। এসজিপিটি যদি বেড়ে যায়, মূলত আমার এক নাম্বার হতে পারে আমার হয় লিভার ড্যামেজ হচ্ছে অথবা আমার লিভারে ইনফ্লেমেশন হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার ড্যামেজের দিকে না, ইনফ্লেমেশন হচ্ছে। আমি খাবারে খেতে পারতাম না, আমার এগুলো ব্যথা করতো, বসে থাকতে পারতাম না বেশিক্ষণ। এবং আমি টেস্ট করে আমি মনে বলছি, আরে মন তুমি কি এলডিএল এলডিএল কথা বলতো, আরে এটা তো এসজিপিটি পর্যন্ত এটা আমার কমে গেছে।
Right
আমার ওয়েট ছিল সেভেন্টি ফোর, আমি ওয়েট বলছি আলহামদুলিল্লাহ আমি এখন সেভেন্টি, আমি পারফেক্ট। আমি আর দুই কেজি কমাইতে পারলে আমার আলহামদুলিল্লাহ লাগবে না, তবে সেভেন্টি পারফেক্ট। আমি সাথে সাথে স্যারের কাছে গেলাম, স্যারের উপর যাওয়ার পরে স্যারের দেখে টেখে ওই ওষুধ কমপ্লিটলি বন্ধ। স্যারে আমার কিছু ওষুধ দিচ্ছে, আমার কোম্পানির সহ আমার কিছু সাপ্লিমেন্ট দিয়ে দিচ্ছে। যে পারভেজ, তোমার সাথে আমার কথা বলবো, তুমি কি প্রোডাক্ট ইউজ করছো, আমার তো একটু দেখা দরকার। আমি অবশ্যই স্যার, আপনার তো আমি আপনি দেখা দরকার কি, আমি দেখাবো আপনাকে, আপনাকে আমি এটা দেখাবো। এবং আলহামদুলিল্লাহ আমি এটা ডিটারমাইন্ড হয়ে গেছে। আমার অনেক প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, আমার আঠারোটা রেঞ্জের প্রোডাক্ট আছে।
right right
আমি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি, থাইল্যান্ড থেকে করি, ইন্ডিয়া থেকে করি, আমার অনেক প্রোডাক্ট আছে। আমি কম্পেয়ার করতে জানি, আমি ভালো প্রোডাক্ট সোর্স করি।
hmm
ইয়েস।
আমি প্র্যাকটিক্যালি এটা বলছি, পাশের সাথে সাথে স্যারকে বললাম যে স্যার আপনি এটা যদি না দেখেন আপনি কী দেখবেন এখন? যাক, স্যারের সাথে আমার টাইমিং হচ্ছে না, বাট ফোনে কথা হচ্ছে, ইমিডিয়েটলি স্যারের সাথে আমি বলবো। এবং আমি স্যারকে রিকোয়েস্ট করবো, আপনি অবশ্যই কে আসলো কে আসলো না এটা একটা সিস্টেম, এক ধরনের সিস্টেম, বাট উনি যদি লিখে দেয় যে তুমি এটা খাও, তার
হুম।
hmm hmm রাইট রাইট
তো ক্ষতির কোনো কিছু নেই। আমি স্যারকে চেষ্টা করবো এখানে আনার জন্য, আমি কথা বলার জন্য, বাট এর আগেও আমি বলবো যে আপনি স্যার এটা লিখেন, এটা লিখতে হবে, আমি এটা সিস্টেম করতেছি। তো যেই কারণে আমি বলবো, আমি পার্সোনালি আমি কি যে বলে এই জেরেস আমি কিন্তু চায়না মোটর করছি, ওদের কিছু কিছু প্রোডাক্ট আমি যেটা আপনাদের এসওডি, আমি আমার বাবাকে ইউজ করছি।
হুম
আমার বাবা সেভেন্টি ফাইভ প্লাস, উনি মসজিদে যেতে পারতো না, মানে দেখা গেলো যদি হয় দুপুরবেলা মসজিদে গেলে বিকেলে যেতে পারতো না, এই ধরনের একটা রেস্টে যাইতে হতো। আলহামদুলিল্লাহ উনি এখন অন্তত তিন অক্ত জোহর আসর মাগরিব উনি মসজিদে যেয়ে নামাজ পড়ে আসতেছে।
সরি, খুবই ভালো।
আমি কিন্তু কথাটা বলতেছি প্র্যাকটিক্যাল, কিন্তু আমি খুব প্র্যাকটিক্যাল মানুষ এবং আমি বিজনেসম্যান, কিন্তু আমি ভাইয়ের মতো অত বড় বিজনেসম্যান না, আলহামদুলিল্লাহ আমি বিজনেসম্যান। আমার বয়স যতটুকু, আপনি আমার বিজনেস লাইফটাও আমার ততটুকু চিন্তা করতে পারেন। তার জন্য আমি বলবো যে আপনারা ডিটক্সটা প্রত্যেকেই ব্যবহার করতে পারে। একজন একটা কথা বলছিল আদিক ভাই, আমি ডাবল ডোজে ডিটক্স খেলে, একজন বলছে যে এটা কি ক্ষতি হবে কিনা।
হুম।
এটা আসলে ফুড সাপ্লিমেন্ট এমন একটা জিনিস, যদি ভাত বেশি খেলে আপনি যেমন ক্ষতি হবে, দুধ তো ভালো জিনিস, দুধ খাইলে আপনি যেমন বেশি ক্ষতি হবে, ওই ডিটক্স যদি আপনি এরকম ডাবল খান ওই ক্ষতিটাই হবে আপনি, কিন্তু মেডিসিনের যে ক্ষতি হয় আপনার এই ক্ষতি ডিটক্সে হবে।
Right, right.
Yes, yes, yes.
Right.
কোনো ফুড সাপ্লিমেন্টে কোনো ধরনের কোনো ক্ষতি হয় না, যদি আমার বডি অ্যাবজর্ব করতে না পারে এটা সিস্টেমেটিকভাবে আমার বডি থেকে এটা বের হয়ে যায়, But আমার কোনো ক্ষতি হবে না, এটা এনশিওর থাকে।
Right, right.
কারণ আমি ফুড সাপ্লিমেন্ট নিয়ে বললাম তো, আমি কাজ করি দুই হাজার আট থেকে, আলহামদুলিল্লাহ এক যুগের বেশি হয়েছে। আমি প্র্যাকটিক্যালি কাজ করি। আমার একটা ছোটোখাটো ফ্যাক্টরি নারায়ণগঞ্জে আছে, আমি যেটা আমি নিউট্রাসিউটিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এগুলোতে ক্ষতির কোনো বিষয়ই নেই। এখন আমি জাস্ট একটা কথা বলে শেষ করে দিই। হ্যাঁ, প্রাইজের ব্যাপারটা কিন্তু অনেকে বলে, আমার কাছেও লাগছে, আরে বাবা রে বাবা চৌত্রিশ হাজার টাকা প্রাইস, এখন তো চৌত্রিশ হাজার, তখন ছিল মনে হয় কত তিরিশ হাজার, আমি যখন নেই তখন ছিল তিরিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা প্রোডাক্ট এমন এটা আমার কাছে বেশি হচ্ছে।
হ্যাঁ, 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 তখন কম ছিল। ডলার রেট বাড়াতে, হ্যাঁ।
আতিক ভাই যেটা কইছে দরকারটা কি, আমি আসলে বিষয়টা হলো কি জানেন, ওই আবার একটা কথা চলে আসে যে হু ইউরোপিয়ান মেডিসিন, আমেরিকান মেডিসিন, আসলে ওরা কিন্তু খুব চালাক। একটা কথা দেখবেন হু বলে, আমেরিকানরা বলে যে prevention better than cure, ওরা কিন্তু প্রথম কথাটা কিন্তু এটা, আপনাকে কিন্তু ওরা মেডিসিন খাইতে বলে, আপনি যদি প্রিভেনশন করতে পারেন আপনি মেডিসিনে যেতে হবে না, আপনার উপর এটা দিয়ে দিচ্ছে।
Right, right. হুম। রাইট। হুম, হুম।
আসলে আমরা নিজেকে ওইভাবে প্রিভেনশন করতে পারি না, আমরা আসলে মেডিসিনে যাচ্ছি।
রাইট।
যে কারণে প্রাইজের দিকটা যদি চিন্তা করেন, আপনি দেখেন জামা কিনতে গেলে কিন্তু আমার পকেটে আছে দুইশো টাকা অথবা দুই হাজার টাকা, আমি চেষ্টা করি পাঁচশো টাকা দামের জামাটা কেনার জন্য।
হুম।
আসলে কিন্তু আমি পাঁচশো টাকা দামের একটা জামা কিনলেও কিন্তু আমার হইতো, কিন্তু আমি কিনতে ওই ক্ষেত্রে আমি চুজ করি বেশি, আমার বাজেট ফেল হয়ে গেছে। কিন্তু আমি যখন আমার নিজের শরীরের জন্য আমি যখন কিছু কিনতে যাব তখনই আমার যত কিপটামি, ডাক্তার একটু অথবা কেউ বলছে ভাই এত টাকা দাম এটা দিতেছে,
হুম। হুম, হুম।
এটা কিন্তু কমন, এটা আসলে বলাটা অন্যায় কিছু না, কিন্তু আমাদের Psychologically আমরা নিজেদেরকে বিল্ড আপ করছি কি যে আমাদের ঘড়ি দামি হইতে হবে, জুতা দামি হইতে হবে।
Common.
আসলে এটা ভুল ধারণা। আমাদেরকে আগে আমি কি ইউজ করতেছি আমার বডির জন্য, হোক মেডিসিন
স্বাস্থ্যের।
Right, right.
হোক খাবার, আমাকে ভালো প্রোডাক্ট আমাকে দামের দিকে আমাকে তাকে তাকানো যাবে না।
Right.
আমি কি বলবো, আমি নিজেই তো ব্যর্থ। আমার ওয়াইফের ইমিডিয়েটলি এই যে ইস্পাহানি আই হসপিটালে ওর চোখে অপারেশন করতে হবে, একটা লেন্স লাগাইতে হবে। ওইখানে বিভিন্ন ক্যাটাগরির লেন্স আছে, বিশ হাজার থেকে নিয়ে একেবারে তিন লাখ টাকা পর্যন্ত লেন্স আছে। তো আমি কাউন্সিলিং ডাক্তার যখন বলতেছে, তো আমি চুজ করছি এক লাখ পঁচিশ হাজার টাকা দামের লেন্স। আমার ওয়াইফ বলতেছে তুমি এত দামি দিয়ে একটা লেন্স দরকার আছে, পঁচাত্তর হাজার দামটা লাগে, তো বাকি টাকা কি করবো? তো দরকার আমি কিছু গোল্ড কিনবো।
হুম।
আমি কি কি সুন্দর হিসাব।
তোমার নিজের চোখে লাগাইবা, ভালো জিনিসটা চিন্তা করতেছো না, তুমি এখান থেকে বাকি টাকা দিয়ে তুমি সেভ করে গোল্ড কিনবে, এই করবে সেই করবে, এটা হলো ভুল ডিসিশন একটা তোমার।
Right right
আমার যদি এবিলিটি থাকতো তোমার আমি তিন লাখ টাকা দামের লেন্সটা লাগাই।
right right right
আমি আমার প্র্যাকটিক্যাল কথাটা বলবো। আসলে আমরা আমাদের বর্তমান প্রেক্ষাপটে ইকোনমিক্যাল দিক থেকে আমরা অনেক সময় খুব মানে ইকোনমিক্যাল দিকটাকে আমরা চিন্তা করি নেগেটিভলি। আপনি আমরা বিভিন্ন ক্ষেত্রে অযথা টাকা খরচ করি। মোবাইল একটা কিনতে গেলে আমরা কিন্তু এক লাখ টাকা দামের আইফোন কিনার চিন্তা করি, আসলে একটা দুশো টাকা দাম মোবাইল দিয়েও কিন্তু চলা যায়, না হলে আমি দশ হাজার টাকা দামে কিনলাম।
হুম হুম হুম
তাহলে আমি যদি বলি ডিটক্সের দাম চৌত্রিশ হাজার সাতশো টাকা, এত টাকা দাম, এটা আসলে আমি এখন আর মানি না। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এখন এটা, আমি যদি ইয়ারলি তিনটা ডিটক্স নেই তাহলে তো আমার কত টাকা যাবে? আপনি যোগ করে বিক্রি করে দেখেন তো বন্ধু বান্ধব নিয়ে আজে বাজে খাবার খাইয়া ঘুরে টুরে কত টাকা নষ্ট করতেছি।
রাইট হুম Right right.
তাহলে আমাদেরকে কিছু নিজেদেরকে চেঞ্জ করতে হবে। আমরা যদি চেষ্টা করতে পারি আমি ভালো থাকবো। আর সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, আপনি যত কিছুই বলেন। আলহামদুলিল্লাহ আতিক ভাই বলছে আমি সারাদিন ঘুরি, আতিক ভাই এক সপ্তাহ, আমি মনে করি আমার সাথে ভাই আপনি পাঁচ দিনও ঘুরতে পারবেন। আমাকে ইমনরে জিজ্ঞেস করেন আমাকে কত, আমি ঢাকা, কিন্তু আমার অফিস ফ্যাক্টরি সব ঢাকাতে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাসেই আমি বাংলাদেশে চোদ্দো পনেরো ডিস্ট্রিক্টে আমাকে সিস্টেমেটিকভাবে ঘুরতে, কারণ আমার ব্যবসাটাই এটা।
যেতে হচ্ছে।
আমি যাচ্ছি আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি। তো আমি সব আপনাদেরকে ধন্যবাদ দিই আমার কথা শোনার জন্য, এবং আপনাদেরকে ধন্যবাদ দিই যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, কথাটা বলার জন্য। আমি সবার কাছে রিকোয়েস্ট থাকবো।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ করেন।
মানে আপনি যখন ফার্স্ট টাইম।